হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সকলে? আমি খুব ভালো আছি। তো আমি আবার একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, বেগুন দিয়ে কচু দিয়ে আর তেলাপিয়া মাছের ঝোল। তো চলুন আর বেশি কথা বলবো না, আমি কিভাবে রান্না করব একদম সাদামাটাভাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাছগুলো আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়েছি, এই কড়াতেই আমি তরকারিটা রান্না করব, যার জন্য মাছটা ভাবলাম এখানেই প্রথমে আমি ভাজা করে নিই। তো প্রথমে আমি দু পিস দিয়েছি, কারণ এর বেশি আর ধরবে না। তো ভালো করে ভাজা করতে গেলে একটু অল্প অল্প করে দেবো। আচ্ছা, এটা আমি আগে করে নিই ভাজাটা। তো দেখছেন বন্ধুরা, আমি মাছ ভাজা করে তুলে নিয়েছি, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই কড়াইতেই তেল ছিল, তার জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে ফোড়নের জন্য দিয়েছি। আর একটু দিয়ে দেবো জিরে, গোটা জিরে। তো শুকনো লঙ্কা আর জিরে দিয়ে আমি কচুটা চাপিয়ে দিয়েছি, খুব ভালো করে কষিয়ে নেব। তার জন্য আমি মশলাগুলো এবার দিয়ে নেব। তো এখানে আমি দিয়ে নিয়েছি লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। একটু বেশি করেই দিয়েছি, কারণ কচু কষিয়ে নিয়ে ঝোল দেবো, তারপরে তো বেগুন দিয়ে দেবো, যার জন্য মশলাটা একটু বেশিই দিতে হয়েছে। আর এই বাটিতে আমি রেখেছি জিরে আর রসুন বাটা, এটা দিয়ে দেব। একটু পানি দিয়ে আমি পাতলা করে নিয়েছি। তো এটা দিয়ে নিয়েছি আমি কচু, কচুটা আর একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু বেগুনটা দিলেই তো বেশি টাইম লাগবে না গলতে, যার জন্য কচুটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কচুটা আমি যে মশলার পানিটা দিয়েছিলাম আর তাতে আর অল্প একটু দিয়েছি, কিন্তু এটা একটু ভালো করে কষিয়ে নিতে গেলে এটা একটু ঢেকে দিয়ে দেবো কচুটা গলার জন্য। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি, আর অল্প যে পানিটা দিয়েছিলাম সেটাও কমে এসছে। তো এবার আমি বেগুন দেওয়ার জন্য ঝোল দিয়ে দেবো। আমি তো আগে কষিয়ে নিলাম, কারণ কচু গলতে কিন্তু একটু টাইম লাগে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো দিয়েছি, আমি আর কোনো নাড়াচাড়া করবো না, এভাবেই ঢেকে দেবো কিছুক্ষণের জন্য।
তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখলাম কচুটা গলে গিয়েছে, বেগুনটাও কিছুটা গলে গিয়েছে, কিন্তু আরও কিছু একটু গলবে। আর একটু গললে তারপরে মাছ দিয়ে দেব। কিন্তু দেখতে খুব ভালো হয়েছে কালারটা, লোভনীয়। কচু বেগুন তরকারিটা কিন্তু প্রত্যেকের পছন্দ হয়, আর তার সঙ্গে আবার তেলাপিয়া মাছ। তো বন্ধুরা, আপনাদের কার কার এরকম কচু বেগুনের তেলাপিয়া মাছের ঝোল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কচু বেগুন রান্নাটা কেমন হয়েছে সেটাও বলবেন। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়, তো প্লিজ জানাবেন। তো যাই হোক, আমি আর একটু গলার জন্য অপেক্ষা করব কচুটা। তো দেখুন বেগুন গলে একেবারে ঝোল হয়ে গেছে, আর কচুর সঙ্গে বেগুনটা কিন্তু একটু ঝোল হয়ে গেলেই ভালো লাগে। এবার আমি বেশি করে ঝোল দিয়ে দেবো, যেহেতু মাছ দেবো। ঝোলটা একটু ফুটলেই আমি মাছ দেব। মাছ দিয়ে কিছুক্ষণ ফোটালে রেডি হয়ে যাবে আমার কচু বেগুন মাছের ঝোল। তো আমি মাছগুলো দেওয়া শুরু করেছি, যেহেতু ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। তো বন্ধুরা, আমার কচু বেগুন মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী দিনে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।